আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের জীবনধারণের জন্য সুস্বাদু ও পুষ্টিকর খাবার দান করেছেন। তবে কখনো কখনো খাবার সংরক্ষণ ও পুনরায় গরম করার ক্ষেত্রে আমরা কিছু ভুল করি, যা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। আজ আমরা জানব কোন কোন খাবার দ্বিতীয়বার গরম করে খাওয়া উচিত নয় এবং কেন। খাবার গরম করলে তার ভেতরে কিছু রাসায়নিক পরিবর্তন হয়। দ্বিতীয়বার গরম করার ফলে খাবারের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়, ব্যাকটেরিয়ার বৃদ্ধি হতে পারে। কিছু খাবারে বিষাক্ত উপাদান তৈরি হয়, যা শরীরের ক্ষতি করে। তাই কিছু খাবার রয়েছে যেগুলো পুনরায় গরম না করাই ভালো। আসুন বিস্তারিতভাবে জেনে নিই কোন খাবারগুলো পুনরায় গরম করা স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। ১. ডিম। ডিম উচ্চ প্রোটিনযুক্ত খাবার। পুনরায় গরম করলে এতে থাকা প্রোটিন ভেঙে গিয়ে পেটের সমস্যা সৃষ্টি করতে পারে। ২. আলু। আলুতে প্রচুর স্টার্চ থাকে। দ্বিতীয়বার গরম করলে এতে ব্যাকটেরিয়া তৈরি হতে পারে, যা ফুড পয়জনিংয়ের কারণ হতে পারে। ৩. মাশরুম। মাশরুম দ্রুত নষ্ট হয়। এটি দ্বিতীয়বার গরম করলে পেট ব্যথা ও হজমজনিত সমস্যা দেখা দিতে পারে। ৪. ভাত। রান্না করা ভাতে ব্যাসিলাস সেরাস, ব্যাসিলাস সেরেস নামক ব্যাকটেরিয়া থাকতে পারে। গরম করার পর যদি এটি সঠিকভাবে সংরক্ষণ না করা হয়, তাহলে এটি বিষাক্ত হয়ে উঠতে পারে। ৫. মুরগির মাংস। মুরগিতে থাকা প্রোটিন দ্বিতীয়বার গরম করার সময় ভেঙে যায় এবং পেটের সমস্যার কারণ হতে পারে। খাবার সংরক্ষণ এবং পুনরায় ব্যবহার করতে হলে কিছু নিয়ম মেনে চলা জরুরি। রান্না করা খাবার ২ ঘন্টার মধ্যে ফ্রিজে সংরক্ষণ করুন। গরম খাবার দ্রুত ঠান্ডা করার জন্য ছোট পাত্রে রাখুন। পুনরায় গরম করার সময় খাবার পুরোপুরি গরম হওয়া নিশ্চিত করুন। একাধিকবার গরম করা এড়িয়ে চলুন। যদি কোনো খাবার পুনরায় গরম না করার পরামর্শ দেওয়া হয়, তাহলে সেটিকে কিভাবে স্বাস্থ্যকরভাবে ব্যবহার করা যায়? বেঁচে যাওয়া ভাত দিয়ে ভাতের চপ বা ফ্রাইড রাইস বানান। বেঁচে যাওয়া মুরগি বা সবজি দিয়ে সালাদ তৈরি করুন। ডিম ও আলুর সংমিশ্রণে কোল্ড ডিশ তৈরি করুন। এতে খাবার নষ্ট হবে না এবং স্বাস্থ্যের ক্ষতিও হবে না। প্রিয় দর্শক, আল্লাহ আমাদের অসংখ্য নিয়ামত দিয়েছেন। এই খাবারগুলো আমরা সঠিকভাবে ব্যবহার করলে তা আমাদের শরীরের জন্য আশীর্বাদ হয়ে উঠবে। তাই খাবার পুনরায় গরম করার ক্ষেত্রে সচেতন থাকুন এবং স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলুন। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।